সি লায়ন বা সমুদ্র সিংহ এমন একটি প্রাণী যা তার চঞ্চলতা, বুদ্ধিমত্তা এবং আকর্ষণীয় বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। সমুদ্র তীরবর্তী অঞ্চলে এই প্রাণীটি প্রায় মানুষের দৃষ্টি আকর্ষণ করে। যদিও সি লায়ন সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু তাদের জীবন ও আচরণের কিছু অজানা বিষয় রয়েছে যা সত্যি চমকপ্রদ। এই ভিডিওতে আমরা সি লায়ন সম্পর্কে 10টি অজানা তথ্য জানব যা আপনাকে অবাক করবে। নামের অর্থ। সি লায়নের নাম শুনে মনে হতে পারে এটি কোনো সিংহ প্রজাতির সঙ্গে সম্পর্কিত, তবে তাদের নামের লায়ন অংশটি এসেছে তাদের গর্জনের আওয়াজ এবং মাথার গঠন থেকে, যা সিংহের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। 7টি প্রজাতি। বিশ্বে সি লায়নের 7টি ভিন্ন প্রজাতি রয়েছে। এদের মধ্যে ক্যালিফোর্নিয়া সি লায়ন সবচেয়ে বেশি পরিচিত এবং এটি সার্কাস শো এবং মেরিন পার্কে প্রায় দেখা যায়। জলের ভিতরে অসাধারণ সাঁতারু। সি লায়ন তাদের লম্বা এবং শক্তিশালী পাখনা ব্যবহার করে পানিতে অত্যন্ত দ্রুত চলতে পারে। তারা প্রায় 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাঁতার কাটতে পারে। তাদের সাঁতার কাটার দক্ষতা শিকার ধরার জন্য খুবই কার্যকর। জল ও স্থলে দক্ষ জীবনযাপন। সি লায়ন পানির নিচে দক্ষতার সঙ্গে শিকার করতে পারে, আবার স্থলে চলাচল করতে অত্যন্ত সক্ষম। তাদের পাখনা এতটাই শক্তিশালী যে তারা সেটি দিয়ে মাটি এবং পাথরের ওপর সহজেই ভ্রমণ করতে পারে। দীর্ঘ সময় শ্বাস ধরে রাখতে পারে। সি লায়ন একটানা 10 থেকে 15 মিনিট পর্যন্ত শ্বাস নিয়ে পানির নিচে থাকতে পারে। তাদের বিশেষ ফুসফুস ব্যবস্থা তাদের দীর্ঘ সময় পানির নিচে ডুবে থাকতে সাহায্য করে। শিকার ধরার কৌশল। সি লায়ন সাধারণত মাছ, স্কুইড এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খায়। তারা দলবদ্ধ হয়ে শিকার করে, যা তাদের শিকারের সাফল্য বাড়ায়। শব্দ ও যোগাযোগ দক্ষতা। সি লায়ন অত্যন্ত চঞ্চল এবং বুদ্ধিমান প্রাণী। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের আওয়াজ ব্যবহার করে। তাদের গর্জন বা ডাক দলবদ্ধ কাজ এবং এলাকা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চ বুদ্ধিমত্তা। সি লায়নকে অত্যন্ত বুদ্ধিমান প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। তারা সহজেই বিভিন্ন নির্দেশ শিখতে পারে এবং শো বা গবেষণায় অংশ নিতে পারে। তাদের স্মৃতিশক্তি অত্যন্ত ভালো। পাখনার ব্যবহার। সি লায়নের সামনের পাখনা এতটাই শক্তিশালী যে এটি তাদের জলের দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। এছাড়া স্থলে চলাচলের সময় তারা পেছনের পাখনাগুলো পায়ের মতো ব্যবহার করে। বিপন্নতার মুখে সি লায়নের প্রজাতি। যদিও কিছু প্রজাতির সি লায়ন বিপুল সংখ্যায় টিকে রয়েছে, তবে অনেক প্রজাতি বিলুপ্তির মুখে। আবাসস্থল ধ্বংস, শিকার এবং জলবায়ু পরিবর্তন এদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। সি লায়নের সামাজিক জীবন। সি লায়ন দলবদ্ধভাবে বাস করে। একটি দলের প্রধান পুরুষ সাধারণত 10 থেকে 15টি স্ত্রী এবং শিশুর সঙ্গে থাকে। তারা একে অপরকে রক্ষা করার জন্য খুবই সতর্ক থাকে এবং শিকারেও দলগতভাবে অংশ নেয়।
সি লায়নের প্রতিরক্ষা কৌশল। সি লায়নের প্রধান শত্রু হলো হাঙর ও তিমি। শত্রু আক্রমণ থেকে বাঁচার জন্য তারা দলবদ্ধভাবে কাজ করে। এছাড়া তাদের দ্রুত সাঁতার কাটার ক্ষমতা এবং চটপটে আচরণ তাদের শত্রু থেকে রক্ষা পেতে সাহায্য করে। মানুষের সঙ্গে সি লায়নের সম্পর্ক। সি লায়ন তাদের বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য মানুষের সঙ্গে সহজেই মিশে থাকতে পারে। মেরিন পার্ক, সার্কাস এবং গবেষণাগারে তাদের ব্যবহার খুবই জনপ্রিয়। তবে বন্য সি লায়নের সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখা গুরুত্বপূর্ণ। সি লায়ন এবং পরিবেশের ভারসাম্য। সি লায়ন শুধু একটি প্রাণী নয়, তারা সমুদ্রের বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের সংরক্ষণ করা এবং তাদের বাসস্থান রক্ষা করা আমাদের দায়িত্ব। আপনি যদি সি লায়ন সম্পর্কে আরো অজানা তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।